চিকিৎসার জন্য ভারতে যাবেন, তাই তিনি ও তার এক সহযোগীর পাসপোর্ট করতে আসেন জেলার শিবগঞ্জ উপজেলার চাঁদপুর গ্রামের আতিকুর রহমান। দূর থেকে আসায় ওই দিনই ফিঙ্গারপ্রিন্ট করতে চাওয়ায় তার কাছে চাওয়া হয় ২,৪০০ টাকা। টাকা না দেওয়ায় ৭ দিন পর তাকে ফিঙ্গারপ্রিন্টের তারিখ দেওয়া হয়। আবার টাকা দিয়ে ওই দিনই ফিঙ্গারপ্রিন্ট করেছেন ধুনট উপজেলার রফিকুল ইসলাম। এছাড়া ফরমের ছোটখাটো ভুল ধরে টাকার বিনিময়ে পাসপোর্ট করা হচ্ছে হর হামেশায়। টাকা না দিলেই ভোগান্তির শিকার হতে হয়।
টাকা দাবি করছে, আমি টাকা দেইনি দেখে আমাকে 7 দিন পরে আবার ডেট দিছে। টাকা ছাড়া এখানে কোনো কাজ হচ্ছে না, আমি নিজের চোখে দেখলাম।
পাসপোর্ট করে দিবে হচ্ছে পাসপোর্ট অফিস, দালাল এখানে টাকা পয়সা নিয়ে বলে ব্যাংক জমা করে দিয়েছি, তাই বলে হারিয়ে চলে যায়।
ব্যাংকে টাকা জমা দিছি, তারপর আমার কাছ থেকে 1200 টাকা দিতে হয়েছে।
অফিসের ভিতরে প্রকাশ্যে টাকা লেনদেন করে পাসপোর্ট প্রত্যাশীদের সকল সমস্যার সমাধান করে দিচ্ছে আনসার সদস্য মহেন্দ্র ও অন্য কর্মচারী লিঙ্কন ও রবিউল। ক্যামেরায় এসব ধরা পড়লে সময় সংবাদে ক্যামেরা ভাঙতে আসেন অফিসের সহকারী পরিচালক। আর টাকা নেওয়ার কথা স্বীকার করলেন ওই আনসার সদস্য।
আমরা বলি ভাই আজকে হবে না, কালকে আসেন, কালকে সকালবেলা আসেন, হয়ে যাবে। কিন্তু কাস্টমার জুলুম করেন দাদা, নেন দাদা, ধরেন দাদা, টাকা দিব, অমুক করবো তমুক করবো, সেটা তো আমাদের ঘরে দোষারোপের তো লাভ নাই।
অফিসের ভিতর ও বাইরে প্রকাশ্যে অবৈধ লেনদেন চললেও কিছুই জানেন না বলে জানালেন অফিসের এই কর্মকর্তা।
যদি এরকম প্রমাণ পাওয়া যায় অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর বাইরে দালালদের বিষয়ে তো এটা তো আমার করণীয় না, তারপর আমি প্রশাসনকে জানাইছি যে বাইরে অবাঞ্ছিত দালাল যারা আছে অবাঞ্ছিত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
বগুড়া আঞ্চলিক পাসপোর্ট অফিসের তথ্য মতে প্রতিদিন গড়ে ২০০ পাসপোর্ট সরবরাহের জন্য প্রস্তুত করা হয়। মাজেদুর রহমান, সময় সংবাদ, বগুড়া।